নমস্কার বন্ধুরা, অনুজ কিচেন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব lauer Fuluri recipe. কম সময়ে অল্প উপকরণে বানিয়ে ফেলুন এই রেসিপি। ছোট থেকে বড় সবাইরই এই রেসিপিটি পছন্দের। আশা করি এই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের লাউ, কেটে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউয়ের পিসগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। লাউয়ের সবকটি পিস গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা, 1 চামচ চাল গুঁড়ি আর স্বাদ মতো চিনি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে বেকিং সোডা। এরপর ভালোভাবে মিক্সড করে নেব। উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দুটো এলাচ, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম মৌরি। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। দেখুন, খুব একটা পাতলা হবে না, এইরকম ধরনের হবে। কড়াতে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এরপর একে একে লাউয়ের ফুলুরিগুলো দিয়ে দেবো তেলে। সবকটি ফুলুরি দেওয়া হয়ে গেছে। এরপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, যাতে একটির গায়ে একটি যেন লেগে না থাকে। ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, লাল রঙের চলে এসছে। এরপর একটি প্লেটে তুলে নেব ফুলুরিগুলোকে। তো তৈরি হয়ে গেল lauer Fuluri recipe. এই রেসিপির ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।